আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে বিকেলবেলা একটি সুন্দর একটি স্পটে আড্ডা দেওয়ার জন্য আপনাদের সাথে। আজকে লাইভটা সবাই কে কোথা থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন। কি করে দিয়া? হ্যাঁ, আজকের লাইভটা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। এবং লাইভটা দেশের সবাই কোথা থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত লাইভে যুক্ত হন এবং কমেন্ট করতে থাকুন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করে পাশে থাকুন। গান করে গান কর। দেখতে পাচ্ছেন ধুন্দি দিয়ে কিন্তু ধুন্দি ঝাড়বে এখন কাকা। চমৎকার মাছ পাবে হয়তো, যে সুন্দর জায়গায় বাবা মাছ লাফাইতেছে। মাছ পড়ে কাকা, মাছ পড়ে।
এখানে তো মাছ পড়ার কথা।
যে সুন্দর জায়গা, পয়েন্টের জায়গা। রোদলি মাছ পড়বে বুঝছেন, খুব মাছ পড়বে, খুব। সবাই কমেন্ট করতে থাকুন। দেখেন অদ্ভুত জায়গাতে মাছ পড়ছে কাকা। এটা কি, এটা কি, কীভাবে মাছ ধরে আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা যেখানে থাকি সেই গ্রামের ভাষায় বলে এটাকে ধুন্দি, ধুন্দি থেকে মাছ ধরে আর কি। দেখেন প্রপোজ করছে এখন তোলার জন্য। কিছুক্ষণের মধ্যে কিন্তু ধুন্দিটা অনেক ভালো হবে। সবাই দ্রুত কমেন্ট করবেন এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আজকে বিকেলবেলা সবাইকে লাইভে সবাইকে শুভেচ্ছা জানাই এবং এই দেখতে পাচ্ছেন এত চমৎকার পরিবেশে কিন্তু কাকারা ধুন্দি উঠাবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পড়বে বলে আমি আশা করছি। মাছ তুলতেছে, দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে। দর্শক, আমি আশা করি অনেক মাছ পড়বে। বেশ মাছ তুলেছে আগে আগে এবং বেশ কিছু মাছ পড়বে কিন্তু। যদিও মেঘলা মেঘলা আবহাওয়া, যার কারণে কিন্তু একটু মাছ কম পড়েছে। রোদ যখন হয় তখন কিন্তু মাছের পরিমাণ অনেক বোঝা যায়, প্রচুর পরিমাণে রোদ হয়। তারপরেও মাছ পাওয়ার কথা, রোদ মাছ মানে সূর্য তাই না, স্রোত যেখানে মাছ ওখানে বাসা বানায়। আজকের লাইভটা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইভটা কেমন হচ্ছে সেটাও কমেন্টে জানিয়ে দিন। অলরেডি যুক্ত হয়েছেন কয়েকজন, আমি দেখতে পাচ্ছি। আপনারা কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন। এবং চমৎকার রাস্তার পাশ দিয়ে কিন্তু এই কস্তুরিগুলো আটকে রাখছে, বর্ষার পানি চলে যাওয়ার পর কিন্তু এই কাভার দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই এখান থেকে মাটি তুলে কিন্তু এই রাস্তায় দেওয়া হয়েছে। দর্শক, লাইভটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে লাইভে যুক্ত হয়েছেন সরাসরি, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। স্পট
হ্যাঁ, কথা বলতে হবে আমার সাথে। পাসওয়ার্ড কোন?
নাজমুল 92 মনে হয়। লাইভে এসে বিড়ি টান দিছে।
বড় হাতের না ছোট হাতের সব?
সব ছোট হাতের। দেখতে পাচ্ছেন আরেকটি ধুন্দি, যা এরা পাতা হচ্ছে, এরপরে কিন্তু আবার ধুন্দি তোলা হবে।
নাজমুল কত?
92।
না না, ভুল পাসওয়ার্ড ভুল।
গ্রামের রাস্তায় বিকেলবেলায় NAZMUL গ্রামের রাস্তায় এইভাবে বসে আসলে মাছ ধরার দৃশ্যটা দেখায় কিন্তু মজাটাই অন্যরকম। আপনারা কেউ এইভাবে মাছ ধরেছেন কিংবা জানাবেন প্লিজ।
ঠিক আছে।
চমৎকার জায়গা কিন্তু, একটি মনোমুগ্ধকর জায়গা। জায়গাটার নাম হচ্ছে মহেশপুর পাকার মাথা। সামনে দিয়ে সব আবাদি জমি, ফসল লাগানো হবে, সরিষা জমি চাষ করা হয়েছে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু আমরা এখানে সরিষার ফুল দেখতে পাবো। এখন সরিষা বোনা হবে। বন্ধুরা, এখনও যারা আমার লাইভে যুক্ত হননি, যুক্ত হন এবং লাইভটা কে কোথা থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের একটি কমেন্ট আমার জন্য অনেক অনেক কিছু। ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
হ্যাঁ, কিটা ওখানে বসে থেকে লাইভ করে।
ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া।
তাকাম দিক
কিডা
মামানি
মামানি লাইভ করতেছি মামানি, এখন এই সময় দেখলেন।
মুখ দেখবো।
কথাই কবে, কথাই কব না, খালি মুখ দিয়ে কি উঠবি এলা শেষ হোক।
ওই কত মুখ দিয়ে কি করবি, কথাই কবি নি।
আজকের লাইভটা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানিয়ে দিন। আর লাইভটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন প্লিজ। গ্রাম বাংলার ন্যাচারাল ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং
কি? হ্যাঁ,
সুন্দর সুন্দর চমৎকার ভিডিও কিন্তু আমি সামনে আপনাদেরকে উপহার দেবো দর্শক, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করেছেন এবং সাপোর্ট করার কারণেই আমি এত দূর আসতে পারছি, এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই তো পকেটে। কই সকালে যে ওন্না দেখছিলাম এখনো তো সেই ওন্নাই দেখি গলায়।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়,
নেট কি যায় কে খারাপ।
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আরে নেট ঠিক করো, দেখা যায় না।
দর্শক, আপনারা এখন যুক্ত হয়েছেন আমার লাইভে, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ও ও কি হচ্ছে খারাপ হয় না।
আশা করি আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আসলে একা একা কথা বলাটাও এক ধরনের কি জানি না। আমি আজকে অনেক দিন পর একা একা, একা না, আমার সাথে একজন আছে, ঘুরতে বের হয়েছি। এই সুযোগটা অনেক দিন পর আসলে পেলাম। মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি যে এত সুন্দর একটি জায়গায় বসে থেকে আপনাদের সাথে কথা বলতে পারতেছি। যখন আমার বয়স প্রায় 20 বছর ছিল তখন প্রচুর পরিমাণে সময় পেয়েছি, কিন্তু আসলে ইউটিউবিং করার মতো তখন আসলে মন মানসিকতা ছিল না। আর থাকলেও আমি আসলে এইভাবে তখন এর ইউটিউব সম্বন্ধে অত বুঝতাম না, যার কারণে এখন কিন্তু আপনাদের সাথে ইউটিউবের জগতে এসে আপনাদের সাথে কথা বলে দেখা করে অনেক ভালো লাগছে। এটা একটি আমার কাছে বেস্ট অফ প্ল্যাটফর্ম। আমি মনে করি ইউটিউব একটি বেস্ট অফ প্ল্যাটফর্ম, কারণ যেখানে সুন্দর সুন্দর ভিডিও একজন মানুষের জীবন পরিবর্তন থেকে শুরু করে অনেক অনেক ধরনের মোটিভেশন থেকে শুরু করে গ্রামের কৃষিভিত্তিক সকল ভিডিও কিন্তু আমরা এই ইউটিউবের মাধ্যমে দেখতে পাই। এমনকি আমি নিজেও আপনাদেরকে ইউটিউবে ন্যাচারাল ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য চেষ্টা করি। গ্রামের ছেলে আর গ্রামের পরিবেশে থেকেই বড় হয়েছি। গ্রামের লোকজন কিভাবে চলাফেরা করে, তারা কিভাবে জীবনযাপন করে, সেইগুলোই কিন্তু দর্শক আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। এখন পর্যন্ত যারা লাইভে লাইক করছেন, অবশ্যই যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই চমৎকার পরিবেশে আজকে আমি লাইভটা পরিবেশন করছি আপনাদের আসলে আপনাদের সবাই লাইভটা আজকে যেটা থেকে দেখছেন, এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করে সাথে যুক্ত হয়ে যান। দেখতে পাচ্ছেন গ্রামের লোকজন বসে কিন্তু সবাইকে ভিডিও করছে এই যে আমার সাথে। চমৎকার জায়গা আসলে, আমার কাছে অনেক ভালো লেগেছে এই জায়গাটি। দর্শক, আপনাদের কাছে জায়গাটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি এখন পর্যন্ত যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আজকের লাইভটা কে কোথা থেকে দেখছেন দ্রুত কমেন্ট করে জানিয়ে দিন। গ্রামের লোকজন এই রাস্তা বয়ে কিন্তু চলাফেরা করে। আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিয়েছি ইনশাল্লাহ। আপনারা আজকের লাইভটা কে কোথা থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানিয়ে দিন। আজকের লাইভটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।
মাছ হওয়ার কথা আছিল, পুটি কেউ আসিল। বাড়ি বাড়ি লাফালাফি নাই বুঝছেন।
দেওয়া যায় ভালোই, শেষলি আরাম।
হ্যাঁ, পুঁটি মাছ এই যে বাড়িয়ে বাড়িয়ে হইতেছে দুধ।
হ্যাঁ,
এ মাছ হলে পুঁটি মাছ হলে গাড়িয়েছে আমার। সব মাছের কথা জীবনেও দুধ
পুটি মানে সোনা পুটি পড়বি না তুমি।
আচ্ছা জানি, ও এনে ছিটে ছিটে হতে।
দেখ খাওয়ার দেওয়া গেছে।
হ্যাঁ, মাছ খাওয়ার
খাওয়ার মাছ হয়ে গেছে। কে কদিন পরে এই মাছই পাবেন না, তখন
না, দুইজন তিনজন মানুষ খাই এই চরচটি হয়ে যাবে।
বাগুন বাগুন দিয়ে সুরসুটি করবেন।
তাড়াতাড়ি নিয়ে যান, কন ধরেনি কন।
আরে আসুক ও শাহিন, এই দুজন। শাহিনের কি তুমি হয়েছে?
হয়তো হয়তো আমি সঠিক জানি না,
হ্যাঁ, হয়তো আমি জানি যা।
আপনি জানেন না। এখন তাহলে যাই ফেলে যাই।
না যা, ওই নতুন জামাই দুপুরে তুই
বাগান হয়তো বাগান হইতে দাঁত না।
ঘুরে
সাউন্ড কমান, সাউন্ড কমান।
না না, খেয়ে গেলাম না কেন?
এখন পর্যন্ত লাইভটা কে কোথা থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানিয়ে দিন, এবং লাইভটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ঢাকায় আসতে ধরেন বিজনেস ফোন হ্যাঁ তো ভাই, ও আসে মোবাইল দিবি খারাপ উপর,
কোনটা
ওই যে ডিশ লাইনে কাজ করে।
ওই যে হাইটে আসতেছে।
ওই যে ভাই বিড়ি দে, দে বিড়ি দে আমাকে দে। এ সজীব ভাই নাকি রে? কে জামাই নাই রে বা? কেরা কোনে যাও? কোনে কোনে? এই লাইন দিয়েছে।
তাহলে তোর খবর কি?
যা তো কোন দাবো আমি যা। মানে তুই খুব জোরে হয়ে গেছে। আমার বিড়ি আবার হাতে নিয়ে গেলু।
হবে না নে, বিজি আছে।
যা আন তো ওইদিকে লাগান বিড়ি লাগান। দর্শক, এখন পর্যন্ত যারা লাইভে যুক্ত আছেন সবাইকে আবারও স্বাগতম জানাই এবং লাইভটা কোথা থেকে দেখছেন দ্রুত কমেন্ট করে জানিয়ে দিন। আমি হচ্ছি সিরাজগঞ্জ উল্লাপাড়া মহেশপুর। মহেশপুর আসলে এটা কোন ইউনিয়ন আমি জানি না, উদুনিয়া ইউনিয়ন নাকি বাংলা ইউনিয়ন, এরা কোন ইউনিয়নে থাকে আমি সেটা বলতে পারলাম না, দুঃখিত। গ্রাম বাংলার দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে গ্রামের মেঠো পথ দিয়ে লোকজন হাট করে বাড়ি ফিরছে। আসলে চমৎকার দৃশ্য, চমৎকার চমৎকার। আপনাদের কাছে আসলে জায়গাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। গ্রামের মেঠো পথ দিয়ে গ্রামের মা ও মেয়ে হয়তো হেঁটে যাচ্ছে চমৎকারভাবে। আসলে এগুলো গ্রাম বাংলা, গ্রামে আসলে এগুলো দেখতে পারবেন কত সুন্দর। আসলে সন্ধ্যার পর যে গ্রামের যে একটা দৃশ্য দেখেন, কুয়াশা পড়ে গেছে, অনেক সুন্দর লাগছে কিন্তু। সবাই ফোন দিছে রে, না দিলা দিলা।